বড্ড বড় অনুষ্ঠান হয়, তাই এবার ভাবলাম একটু ছোট হবে আজকের বিষয়টা। প্লিজ শুন প্লিজ শুনবেন, যারা বড় অনুষ্ঠান শোনেন শুনতে চান না তাদের তারাও শুনবেন আশা করি। আজকে হলো বিষয় পাঁচ মিনিট। তবে আমি আগার আমি বলার আগে এই ভদ্রলোক কী বলছে একটু শুনে নেওয়া যাক।
I only believe in Godi media. I only consume trash. Still I am very happy. Indinadi. Indinadi. Joy, joy, Godi.
তাহলে বুঝছেন, এখান থেকে পরিষ্কার হয়ে গেল যে অদ্ভুত এক মিডিয়া সংস্কৃতি আপনার সামনে এনেছে, যে মিডিয়া সংস্কৃতি আপনাকে দেশের দিকে তাকাতে দিচ্ছে না, সানগ্লাস নয় গান্ধারীর মতো পট্টি পরিয়ে রাখছে। কিন্তু গোটা দেশকে যদি গান্ধারীর মতো পট্টি পরিয়ে রাখা যায় তবু তো মানুষ প্রশ্ন তোলে। আজকে এই প্রশ্ন উঠে এসছে, এমনকি Rss এর বাংলা মুখপাত্রে যে প্রশ্ন করা হয়েছে যে হিন্দুদের বাঁচাবে কে, কেন্দ্রীয় শুধু হিন্দুরাই নিজেদের বাঁচাবে, কেন্দ্রীয় সরকার কিছু করবে না। এখন হিন্দুরা আদৌ খতরে মে আছে কি নেই সেটা তো পরের প্রশ্ন, এবং সেটা আদৌ কোনো প্রশ্ন নয়। প্রশ্ন হলো গরিব মানুষ যে ধর্মেই হোক সেই ধর্মের লোকজন খতরে মে আছে। Rss এর বাংলা মুখপত্রে দাবি করা হচ্ছে যে যে ধৃতরাষ্ট্রের মতো কাজ করেছেন নরেন্দ্র মোদী। না, ধৃতরাষ্ট্র ঠিক নয়, Rss এর বাংলা মুখপাত্রে বলা হচ্ছে যে দেশের অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর আচরণ অনেকটা দ্রৌপদীকে যখন বস্ত্রহরণ করা হচ্ছিল সেই সময় তারা যেমন দাঁড়িয়ে দেখছিল দ্রোণাচার্য ভীষ্মরা সেই রকম আচরণ করছেন কিনা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এখন প্রশ্নটা হলো Rss অন্যভাবে আমাদের নজরটা ঘোরাতে চাইছে, কারণ তারা খুব ভালো করে জানে যে বাংলার নির্বাচনে bjp র কিছু করার নেই, সুতরাং একভাবে bjp র ঘাড়ে দোষ চাপিয়ে দাও, bjp র শীর্ষ নেতৃত্বের ঘাড়ে তারা দোষ চাপাতে চাইছে যে দেখো বাংলায় অনেক কিছু করার ছিল কিন্তু হিন্দুত্বের লাইন নিয়ে বিজেপি ঠিক মতো এগোলো না। এখন প্রশ্ন হচ্ছে আদৌ এই হিন্দুত্বের লাইন নিয়ে বাংলায় কি এগোনো যায়? বাংলা তো বলে সবার ওপরে মানুষ সত্য তাহার ওপর নাই। কিন্তু এখন প্রশ্নটা এটাও নয়, প্রশ্নটা তার থেকেও গভীরে যে আদৌ কি গোটা দেশ জুড়ে নরেন্দ্র মোদীদের কোনো সাফল্য আছে? হিন্দুদের কথা ছেড়ে দিন, সাধারণ মানুষের জন্যেও তার কি কোনো সাফল্য আছে? আর হিন্দুদের জন্যেও কি সাফল্য আছে? গ্যাসের দাম বাড়লে হিন্দুদের দাম দিতে হয় না। আজকে দেশের ছেলেমেয়েরা চাকরি না পেলে সে তার মধ্যে বেশিরভাগ যেহেতু জনসংখ্যার সিংহ সিংহভাগ মানুষ হিন্দু ধর্ম থেকে উঠে আসেন, তাই জন্য চাকরি ছেলেমেয়েরা যখন চাকরি না পায় সবচেয়ে বেশি আক্রান্ত হয় হিন্দুরা। সেই জায়গা থেকে যদি আপনি দেখেন তাহলে দেখবেন দেশের সামনে এক ভয়ানক পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের রিপোর্ট, আমার কথা বলছি না, সেই ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের রিপোর্ট বলছে যে ভারতবর্ষে এই মুহূর্তে বেসরকারি ক্ষেত্রে বিয়াল্লিশ শতাংশ চাকরি চলে গেছে, সরকারি ক্ষেত্রেও হৈ হৈ করে ছাঁটাই চলছে, এবং তার থেকেও ভয়ঙ্কর জায়গা দুটো ক্ষেত্রে মাত্র চাকরি ভালোভাবে আছে, কিছুটা হলেও গ্রোথ আছে। একটা হলো গ্রিন এনার্জির ক্ষেত্রে, অর্থাৎ বড় বড় যে পাওয়ার প্রজেক্ট মানে বিদ্যুৎ কেন্দ্রগুলো তৈরি হয়েছে, বায়ু বিদ্যুৎ হ্যাঁ ইত্যাদি, সেই সমস্ত কেন্দ্রে কিছু চাকরি রয়েছে। দুই, ডিজিটাল মার্কেটে ভয়ঙ্করভাবে চাকরি রয়েছে। ডিজিটাল মার্কেটে চাকরি মানে কি? সেখানে কোনো জব গ্যারান্টি নেই। আপনি ইউটিউব করছেন, আপনার অনুষ্ঠান যদি দেখে, রিলস যদি ভাইরাল হয়, তবে আপনার হাতে কিছু টাকা আসবে। ফলে ডিজিটাল মার্কেট এবং এমন একটা মার্কেটে জব মানুষ কিছুটা পাচ্ছে, যেখানে হয়তো হৈ হৈ করে লক্ষ লক্ষ লোক যাবে না। আজকে যেভাবে গ্রোথ মানে এমপ্লয়মেন্ট ছাড়াই গ্রোথ হচ্ছে, জবলেস গ্রোথ যাকে বলে সেটা হচ্ছে। ফলে এই জবলেস গ্রোথের যা জামানায় আপনি দাঁড়িয়ে আছেন। সুতরাং আজকে তো হিন্দু মুসলমান সবার প্রশ্ন করা উচিত যে চাকরিটা কোথায় গেল মানুষের, এবং হিন্দুদের তো সবার আগে প্রশ্ন করা উচিত যে আপনার জামানায় সরকারি চাকরি কোথা থেকে হাওয়া হয়ে গেল, কেন রেলের শূন্য পদগুলো পূরণ হলো না। তার সঙ্গে সঙ্গে এই প্রশ্নটাও তো গভীরভাবে রাখা উচিত যে হিন্দুরা খতরে মে হ্যাঁ, যদি হয়ে থাকে হিন্দুরা খতরে মে, তাহলে তার জন্য এই জন্য হিন্দুরা আজকে খতরে মে হ্যায় যে bjp সরকারের অর্থনৈতিক নীতির কারণে। যদি একটা দেশের প্রাইম সেক্টর বলতে যেটাকে বোঝায় বেসরকারি অর্গানাইজ সেক্টর থেকে বিয়াল্লিশ শতাংশ জব চলে যায়, তাহলে দেশের এডুকেটেড মানুষের ভবিষ্যৎ কী হয়? এবং আপনি পরিসংখ্যান দেখুন, মুসলমানদের থেকে হিন্দু ছেলে মেয়েদের মধ্যে পড়াশোনার পরিমাণটা বেশি, উচ্চশিক্ষার পরিমাণটা বেশি। মুসলমানদের মধ্যে এই পরিমাণটা কম এই জন্য নয় যে ওই ওখানকার লোকরা পিছিয়ে রয়েছেন, তারা সেই সুযোগটা পান না। তুলনায় দেখুন হিন্দু ধর্মের লোকেদের মধ্যে এই বিষয়টা বেশি, তাহলে তারাও তো আজকে চাকরি থেকে সবচেয়ে বঞ্চিত হয়ে যাচ্ছে। তাহলে অদ্ভুত এক বঞ্চনার ভারতবর্ষের সামনে আমরা দাঁড়িয়ে আছি। সুতরাং এই বঞ্চনার ভারতবর্ষের আজকে তীব্রতম স্বরে প্রশ্ন করা উচিত যে মহারাজ তোমার কাপড় কোথায়? কিন্তু সেই প্রশ্নের বদলে গদি মিডিয়া অন্য সব প্রশ্ন করে যায়, কিন্তু একবারও অর্থনীতির কথা বলে। একটা অদ্ভুত ভারতের রিয়ালিটি। ফলে এই রিয়ালিটিকে আজকে চেঞ্জ করতে হবে, আপনাকে ভাবতে হবে, ভাবতে হবে, ভাবতে হবে, ভাবা প্র্যাকটিস করুন। এই বলে আজ এখানেই রাখছি। আপনাদের কেমন লাগে এই বিষয় পাঁচ মিনিট এটা জানাবেন, হৈ হৈ করে Kathamukh সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটির পাশে দাঁড়াবেন। ধন্যবাদ।